আমরা শামবাজার শিয়ালদা এবং ভবানীপুর এবং দিয়েছি মানে তাদের শহরে আর বেরোবে না তারা পাঁচশো টাকা করে তুলতো এগুলো সবটাই ওনারা দেখবেন প্রমাণ স্বরূপ দিয়েছে আমরা দিয়েছি পুলিশের কাছে পুলিশ পুলিশ সহানুভূতিশীল শুধু না পুলিশ দায়িত্ব নিয়ে বলেছেন প্রেজেন্সেই এই মনে প্রথম এই ধরনের মিটিং কলকাতার সব সঙ্গে এই ধরনের মিটিং একসঙ্গে হয়েছে তিনি দায়িত্ব নেব সিপি নিজের দায়িত্ব নিয়ে বলেছেন যে স্পেসিফিক কমপ্লেনগুলো দিয়েছেন সেই কমপ্লেনগুলো আমরা ঠিক সেইভাবেই আমরা বিবেচনা করব আপনাদের আশ্বস্ত করছি আপনারা যেমন পরিষেবা দেন আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা আপনাদেরকে সাহায্য করব তারই পরিপ্রেক্ষিতে সেই আশ্বাসে এই আশ্বস্ত হয়ে পরিবহন সচিব এবং মাননীয় পুলিশ কমিশনের আশ্বস্তে আমরা বলের বাইশ তেইশ চব্বিশে যে পরিষেবা আমরা দোকান বলেছিলাম এটা আপাতত সেপ্টেম্বর পর্যন্ত আমরা ডেফার্ট করলাম